একটি ছেলে বিয়ে করবার জন্য মেয়ে দেখতে গেল। মেয়েটা তার ভালো লাগলো। তারপর সবাই সবার সব কিছু খোঁজ খবর নিল। তার 15 দিন পর ছেলেটার পক্ষ থেকে মানুষজন গিয়ে মেয়েটার হাতে আংটি পরিয়ে দেয় আর বিয়ের কথা পাকা করে আসে। তারপরে তাদের মাঝে ফোনালাপ চলতে থাকে। তার 3 দিন পর ফোনের আলাপ আলোচনা। ছেলে, আচ্ছা তুমি কি আরও পড়তে চাও? মেয়ে, হ্যাঁ, কারণ আমার আশা ছিল ডাক্তার হব। ছেলে, ডাক্তার হলে তুমি খুশি হবে? হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া ভগবানের কাছে। আর চাইলে কি সব পাওয়া যায়? ছেলে, কেন? মেয়ে, কারণ 1 নাম্বার আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর দ্বিতীয়ত আমার বাবার এত টাকা নেই। ছেলে, আমার তো আছে, তোমাকে আর কিছু দিতে পারি না পারি, তবে তোমার আশাটা আমি পূরণ করব। তুমি কি পড়তে রাজি? মেয়ে, হ্যাঁ, কিন্তু বিয়ের আর মাত্র 9 দিন বাকি, সেটার কি হবে? ছেলে, এটা আমার ওপর ছেড়ে দাও। মেয়ে, ওকে। ছেলে তার ফ্যামিলির সবাইকে বুঝিয়ে বলে আর সবাই রাজি হলো। মেয়ে লেখাপড়ার জন্য সব খরচ ছেলেটা দিচ্ছে এবং দেখাশোনা ঠিকমতো ছিল। কিন্তু কিছুদিন পর মেয়ে, আমার একটা কথা রাখবে? ছেলে, হ্যাঁ বলো, আমি কি করতে পারি? মেয়ে, কিছু মনে করো না, আমার সাথে আর দেখা করো না। ছেলে, কিন্তু কেন? মেয়ে, তোমাকে দেখলে নিজেকে আর ধরে রাখতে পারি না। ওদিকে আমার পরীক্ষা 2 বছর বাকি, যদি ফেল করি কাউকে মুখ দেখাতে পারবো না, আর তোমার টাকা ও কষ্ট বৃথা যাবে। ছেলে, ওকে, কিন্তু ফোনে কথা বলবে না? মেয়ে, হ্যাঁ। ছেলে, ঠিক আছে। 2 বছর পর মেয়েটা পরীক্ষা দিল এবং পাশও করলো। সেই খুশিতে মেয়ের বাড়িতে লোকজনে ভরপুর, কিন্তু ছেলেটাকে বলল না, কারণ এখন ওই ছেলেকে স্বামী হিসেবে সবার সামনে পরিচয় করাতে পারবে না, সেই কারণে। তার 15 দিন পর মেয়েটা একটি চেম্বার নিয়ে বসে। তখন জানতে পেরে ছেলেটা তাকে ফোন করে। মেয়েটা ফোন কেটে দেয় এবং বন্ধ করে দেয়। ছেলেটা তার বাড়িতে যায় আর মেয়ে তাকে বলল, আমাকে ক্ষমা করে দাও এবং মনে কষ্ট নিও না, আমি তোমাকে আর বিয়ে করতে পারবো না। ছেলে, কেন? মেয়ে, কারণ তুমি আমার যোগ্য না এবং লেখাপড়াও জানো না। ছেলে, আমাদের ফ্যামিলি থেকে যে সব ঠিক করা। মেয়ে, ওটা আগে ছিল, আমি এখন তা মানতে পারবো না। ছেলে দু চোখ ভরা কান্না নিয়ে বলল, ওকে, আমি তোমার জন্য কামনা করি তুমি ভালো থেকো, বলে সে চলে গেল। কিছুদিন পরে ছেলেটা অসুস্থ হয়ে পড়ে, আর ওইদিকে মেয়েটা একটা হাসপাতালে বড় ডাক্তার হয়। ছেলেটার অবস্থা খারাপ দেখে ওই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওইখানে এক ডাক্তার তাকে দেখে চিনে ফেলে আর ওর ফ্যামিলির সবাইকে বকাবকি করে, কারণ অনেক লেট করে ফেলেছে। তখন মেয়েটা ওই ডাক্তারকে বলল, আপনি ওদের বকছেন কেন? তখন ডাক্তার বলল, ওই মানুষটা আজ থেকে প্রায় ৫ বছর আগে ওর বউয়ের ডাক্তারি পড়াতে টাকা লাগবে বলে একটি কিডনি বিক্রি করে দিয়েছিল। আমি নিষেধ করলে সে বলল, আমার বউ ডাক্তার হবে, আমাকে সে ভালো করে দেবে। তা শুনে ওই মেয়েটার চোখে জল নেমে আসে। কি লাভ এখন ওই কান্না করে? আসলে মেয়েরা স্বার্থপর, তাদের স্বার্থের জন্য তারা সব করতে পারে।